আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো ইটো ট্যাবলেট 60 মিলিগ্রাম, যেটার মধ্যে রয়েছে ইটোরকক্সিব 60 মিলিগ্রাম, যেটা ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ঔষধ। এটা একটি ব্যথানাশক ঔষধ। বিভিন্ন ব্যথার কাজে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটা থেকে বিভিন্ন ব্যথার নিরাময় পাওয়া সম্ভব। তো আজকে আমি এই ভিডিওতে এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা, এর মাত্রা ও সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া এইসব দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন প্রথমেই আমরা জেনে নিই এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। ইটো যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে অন্যতম আছে অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস। যাদের আর্থ্রাইটিস রোগ রয়েছে, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা বা শোল্ডারে ব্যথা, তাদের জন্য এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো ভূমিকা পালন করে থাকে। এছাড়া অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস ও অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো রেজাল্ট এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেট থেকে পাওয়া যায়। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা স্বল্প সময়ের জন্য এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। দাঁতের বিভিন্ন সমস্যার জন্য ইটোরকক্সিব বা এই ইটো এবং 60 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারেন এবং দাঁতের বিশেষ করে অপারেশনের পর বা বিভিন্ন ইনফেকশান, দাঁতের গোড়ালি ফুঁড়ে যাওয়া, দাঁতের পুটিং দেওয়া, দাঁত পোকায় খাওয়া, এইসব হলে যে ব্যথা হয় দাঁতের, সেগুলোর জন্য আপনারা এই ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করবেন। এছাড়া আঘাত পরবর্তী ব্যথা বা চোট লাগা, বিভিন্ন রগে টান লাগা, রগের এইসব সমস্যার জন্য আপনারা ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটির বেশ কিছু মাত্রা ও সেবনবিধি রয়েছে। এটা খাওয়ার কিছু নিয়মগুলো হলো, প্রাপ্তবয়স্ক এবং 16 বছরের ঊর্ধ্বে মানুষদের জন্যই শুধু ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি খেতে হবে। এটা অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ যাদের বাত ব্যথা রয়েছে বা হাড় ক্ষয়জনিত ব্যথা, এইসব রোগীদের জন্য সকালে এবং রাতে দুই বেলা করে ইটো ট্যাবলেটটি আপনারা খাবেন। ইটো ট্যাবলেটটি দাঁতের সমস্যার জন্য বা বিভিন্ন ধরনের সমস্যার জন্য দুই বেলা করে আপনারা খাবেন। ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই মৃদু হয়ে থাকে। সাধারণত ইটোর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, পেট ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া, বমি ভাব, অনেক সময় মাথা ঘোরা, অতিরিক্ত ঘুম, অবসাদ, মুখ শুকিয়ে যাওয়া, এই ধরনের সমস্যা Eto 60 মিলিগ্রাম সেবনের ফলে কিছু ক্ষেত্রে দেখা দেয়। তবে চিকিৎসা অনুযায়ী বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবা গ্রহণ করলে এইসব সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। ইটো প্রতিনির্দেশনা হলো এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইটো 60 মিলিগ্রাম ট্যাবলেটটি অবশ্যই পরিহার করতে হবে এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ইটোরকক্সিব বা ইটো 60 মিলিগ্রাম অবশ্যই পরিহার করতে হবে। আর 16 বছরের নিচে বয়সের বাচ্চাদের জন্য অবশ্যই ইটো বা ইটোরকক্সিব জাতীয় ওষুধটি আপনারা সেবন করা থেকে বিরত থাকতে হবে। ইটো সেবন করার পূর্বে অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট সেবন করে নিতে হবে এবং ইটো সবসময় খাবার পর আপনারা সেবন করবেন। ইটো প্রতিটি ট্যাবলেটের দাম 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে Eto 60 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।